ভর্তাপ্রেমী আপু ও ভাইয়াদের জন্য আজকে চলে আসলাম ভিন্ন স্বাদের একটি ভর্তার রেসিপি নিয়ে। আমার ভর্তার রেসিপিগুলো আপনারা সবাই খুব বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি সহজে মজার মজার ভর্তার রেসিপি শেয়ার করার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। ভর্তা তৈরি করে নেওয়ার জন্য শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সাত আটটার মতো রসুনের কোয়া। আমি এখানে একটা রসুনের কোয়া নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে রসুন ও কাঁচামরিচটাকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। কেউ চাইলে পেঁয়াজের কুচিটা এখানে একটু বেশিও ব্যবহার করতে পারবে। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর সবকিছুকে একসাথে আরো তিন চার মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে গেছে তখনই সবগুলো প্যানটা থেকে নামিয়ে নিলাম। এরপর প্যানটাতে পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ ও হলুদের গুঁড়াটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে চারটা মিডিয়াম সাইজের আলু স্লাইস করে কেটে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে প্রথমে চার পাঁচ মিনিট আলুগুলোকে একটু ভেজে নিলাম। চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে ঢাকনাটা তুলে আলুর আরেকটা পাশ উল্টিয়ে দিলাম। এই ভর্তাটাতে আলুগুলোকে এইভাবে তেলে ভেজে দিলে খেতে কিন্তু খুবই মজার হয়। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দিয়েছি। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আলুগুলোকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে এই পর্যায়ে এখানে চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে শুকনো মরিচগুলোকে তিন চার মিনিট ভেজে নিব। শুকনো মরিচটা শুরুতে ভেজে নিতে ভুলে গিয়েছিলাম, আপনারা শুরুতেই ভেজে নেবেন। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে নিয়ে একটা সিদ্ধ ডিম স্লাইস করে কেটে দিয়ে দিলাম। ডিমগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তিন চার মিনিট সময় নিয়ে ডিমটাকে ভেজে নিব। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এই ভর্তাটাতে ডিমটাকে এভাবে ভেজে দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো ডিমের দুইটা পাশই ভাজা হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এখানে তিনটা মিডিয়াম সাইজের টমেটোর স্লাইস দিয়ে দিলাম। ডিম আলুর এই ভর্তাটাতে টমেটো দিলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। টমেটোগুলো দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোর একটা পাশ ভাজা ভাজা করে নিলাম। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে টমেটোটাকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে টমেটোগুলোর আরেকটা পাশ উল্টিয়ে দিলাম। টমেটোগুলোর দুইটা পাশই খুব ভালো করে ভেজে নিব। ভাজার মধ্যে যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় আর একটু পোড়া পোড়া হয়ে যায়। পোড়া পোড়া করে টমেটোটা ভেজে নিলে কিন্তু ভর্তাটার মধ্যে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। তো যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে আর টমেটোতে থাকা পানিটা শুকিয়ে যাবে তখনই আমরা ভর্তাটা তৈরি করে নিব। তো টমেটোটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর ভর্তাটা তৈরি করে নিচ্ছি।
প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা শুকনা মরিচগুলো। এই ভর্তাটাতে শুকনা মরিচটা এইভাবে ভেজে দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো শুকনা মরিচ ও লবণটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। লবণ দিয়ে শুকনা মরিচ মেখে নিলে কিন্তু শুকনা মরিচটা খুব সহজে ভেঙে যায়। এরপর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আমি এই ভর্তাটাতে কাঁচা পেঁয়াজের কুচি ব্যবহার করতেছি। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। কাঁচা পেঁয়াজ, লবণ ও মরিচটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেজে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। এই ভর্তাটা আমি হাত দিয়ে তৈরি করে নিতেছি, আপনারা চাইলে বাটনায় তৈরি করে নিতে পারেন বা শিলপাটায় তৈরি করে নিতে পারেন। সবকিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেজে রাখা ডিমের স্লাইসগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকেও হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দর্শক, যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। ডিমটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেজে রাখা টমেটোর স্লাইসগুলো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর টমেটোর উপরে ছালটা খুব ভালো করে বেছে ফেলে দিচ্ছি। এরপর হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। তো সবকিছুকে একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম। তো আমার কাছে মনে হলো লবণটা একটু কম মনে হয়েছে। আমার কাছে লবণটা একটু কম মনে হওয়াতে আর একটু লবণ দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। যারা ভর্তায় সরিষার তেল খেতে পছন্দ করেন চাইলে এই পর্যায়ে একটু দিয়ে ভর্তাটা মেখে নিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল আছে, এই জন্য আর দিচ্ছি না। তো তৈরি করা হয়ে গেল আমাদের ডিম আলু ও টমেটোর দারুণ মজার ভর্তা। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে যে কি ভালো লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার হাতে আজকে সময় স্বল্পতা ছিল, এই জন্য আর ভাতের সাথে খেয়ে আপনাদের সাথে শেয়ার করিনি। তো আপনারা কিন্তু এইভাবে একবার হলো ডিম আলু ও টমেটোর ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। আর আজকের ভর্তার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।